আচ্ছা, গরু কি এটা আপনি বিক্রি করবেন?
জি ভাই।
এটার বয়স কত?
বয়স এই প্রায় দেড় বছর।
দেড় বছর।
হুম।
এটা কি অস্ট্রেলিয়ার?
না, এটা ওইদিকে বাছুর ইয়া পাইলা বড় বানাইছে।
এটা আনুমানিক কত মণ হবে মাংস?
ছয় মন তো হইবি,
ছয় মণ।
প্রায় ছয় মনের কাছাকাছি
আচ্ছা, এই কুরবানিতে বেচার আপনি নিয়ে আইতেছে, এই তো?
ইনশাল্লাহ।
তাহলে আপনি আপনি মোটামুটি ই করছেন যে আপনি কত হইলে গরু এটা বিক্রি করবেন?
এইটা তো ভাই কওয়া যায় না, বাজারে দর বুঝছে, কিন্তু ন্যায় করি তো দুই লাখের উপরে।
দুই লাখের উপরে।
জি, আর গোস্ত হিসাবে দাম হইল দুই লাখের উপরে হওয়া উচিত।
আচ্ছা, এখন আচ্ছা যেহেতু এখন আমি এই ভিডিওটা সবাই দেখবে, তা আপনার সাথে যোগাযোগ করবে, সেহেতু আপনার ফোন নাম্বারটা কি বলা যাবে?
হুম।
তা ফোন নাম্বারটা একটু বলুন মুখস্থ।
Zero one seven two five zero nine double seven five one.
আপনারা যারা এই কুরবানিতে বড় ধরনের ভালো গরু কিনতে চান, তো আপনারা এই যে ফোন নাম্বারটি বলা হয়েছে এই ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন।
কারণ গরুর শান্তি খুবই।
সৌজালিয়া, সৌজালিয়া, আপনার নামটা বলুন।
মোহাম্মদ আলামিন জমাদার,
মোহাম্মদ আলামিন জমাদ্দার। যে ফোন নাম্বারটি এখানে দিয়েছে সে ফোন নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন।
সৌজিল্লা।
সৌজালিয়া। গরুটা অনেক বড় এবং আমার কাছে অনেক ভালো লাগছে। আর এই যে কালো দাগটা দেখতেছেন, এটা হয়েছে ও এখানে
আতার ভালো না তো অত
আতাল বেশি একটা সুবিধা নাই, এই জন্য পেশাব করছে। পেশাবের এই আমি এটা দেখে আপনারা আপনারা কোনো ই করেন না, পানি লাগছে। আপনার এই গরুটা কি কোথাও নিয়েছিলেন বিক্রি করার জন্য?
না, এত হলে বিক্রি করার বাজারে আর কি কাস্টমার অ্যাভেলেবল পাওয়া যায়
এখন পর্যন্ত নিন নাই? বাড়িতে কি কোনো কাস্টমার আসছিল আপনার?
না, এত হলে কুরবানির কাস্টমার
আচ্ছা, তার মানে এটার কোনো দাম দর হয় না এখনো।
না।
আচ্ছা, আপনারা যদি এই গরুটা পছন্দ হয় নিতে পারেন, আলামিন জমাদ্দারের সাথে যোগাযোগ করবেন। এখানে তো উনি ফোন নাম্বার বলে দিছে এবং তারপরও আমি এখানে অ্যাপশনে ফোন নাম্বার দিয়ে দেবো। সৌজলিয়া, আলামিন জমাদ্দার। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।